গন্ডগোল লাগাতে চাই। পাবনায় কোরআন শরীফে আগুন দিয়েছে যারা, আমি রাজবাড়িতে বলেছিলাম যে যারা আগুন দিয়েছে ওরা হচ্ছে দুর্বৃত্ত, কিন্তু একদল তারা নিজেদের গায়ে মেখে আমার নামে সংবাদ সম্মেলন করেছে যে আমির হামজা আমাদের নাম নিয়ে। আমি আপনার নাম বলেছিলাম, আমি বলেছিলাম দুর্বৃত্তরা কোরআনে আগুন দিয়েছে, কোরআনে দেয়নি, ওরা কপালে আগুন দিয়েছে। ওরা যদি তাওবা না করে, হটকারিতা করে, ওরা জাহান্নামে যাবে, আমি লিখে দেব, নিয়ে আসেন। কারণ আল কোরআন হুজ্জাতুল্লাহ আলাইকা, আমি তো দলিল দিয়ে বলেছি। কিন্তু ওখানকার যিনি এই হাবিব সাহেব, উনি বলছে যে জামাত ইসলাম যারা করে, শিবির যারা করে, তাদের মসজিদে আজান দেওয়া, এমামতি করা আজকে থেকে হারাম। হারাম মানে এলাকার জিনিস কি আপনার এলাকা, এলাকা কি আপনার বাবার? এ দেশের মানুষ যারা একামতে দিন করে, এরা যদি নামাজ বন্ধ করে দেয়, আজান বন্ধ করে দেয়, আপনারা কে কে দেবে কি আজান? আপনি দিতে পারবেন? যে কয়টা ফতোয়াবাজি করছে এই যে কিশোরগঞ্জের ফজু পাগলা ছাত্রলীগ থেকে আসা, পাবনার এইটা হাবিব ছাত্রলীগ থেকে আসা, আর চাঁপাই নবাবগঞ্জের স্বামী স্ত্রী দুইজন চাপাবাজ। আমি এই চারজনকে মন থেকে ঘৃণা করি। বিএনপিকে আমি ভালোবাসি, কিন্তু এই চারজনকে বিএনপির নাম নিয়ে এরা ক্যান্সার হয়ে বিএনপিতে ঢুকেছে। আমরা চাই যারা দায়িত্বে আছেন এই ক্যান্সারগুলোকে কেটে বাদ দিয়ে দেন, নয়তো আপনাদের আরো বড় ক্ষতি হয়ে যাবে। আপনারা একটা মাজলুম দল, আমরাও মাজলুম, কথা বলেন না কেন? আগামীতে যারা চেয়ারে বসবেন খুব চিন্তা ভাবনা করে ভাই, কারণ কারো জন্যেই চেয়ার স্থায়ী না। আমার আফসোস লাগে আজকে আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত এ দেশে কথা বলতে পারতাম না, আর এখন অবস্থা কথা বললেও শোনে না, সবে চেয়ার। আগে বলতে পারতাম না, আর এখন বললেও শোনে না। আপনি যে কথাগুলো নিয়ে আসেন সামনে সামনে, একটা কথাও কি আপনি দলিল দিয়ে ঠিক মতো লাইন মতো নিয়ে আসতে পারবেন? আপনি কোন কারণে আগস্টের পাঁচ তারিখের সব ভুলে নতুন করে এখন আবার একটা দলকে টার্গেট করে মিথ্যা তহমত তাদের নামের আগে পরে লাগিয়ে দিচ্ছেন কি? এই জন্যে তো দেশের মানুষ এখন তার নামই বলে না, বলে সান্ডা না বোতল। নামই মনে হয় মানুষ ভুলে গেছে, হয় সান্ডা বলবে না বোতল বলবে। জালেমরা আজ পর্যন্ত সফল দুনিয়ায় হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না। বগুড়া তারেক জিয়া সাহেবের গ্রামে ছিলাম এই আগস্টের পাঁচ তারিখের আগে, মে মাসে। আমি কেবল স্টেজে উঠেছি আর পুলিশ, হয়তো পুলিশ বসে আছে, এমন তাড়া দিয়েছে আমারে, দুই কিলোমিটার আমারে শুধু দৌড়িয়েছে মাঠের ভেতর দিয়ে, ধরতে পারিনি। শেষে গাড়িটা ছিল, গাড়িটা আটক করে থানায় নিয়ে গেল। খবর দিল যে টাকা দেওয়া লাগবে দেড় লাখ। কেন? এমনি দেওয়া লাগবে, আমরা যে দৌড়ালাম।
আপনি আমারে কষ্ট দিলেন, আবার আমার কাছে টাকা নেবেন। সেটা আমারে তো আর পাইনি, ওই যে ড্রাইভার আর দ্বিতীয় বক্তা যে ছিল তারে বিভিন্ন কায়দায় জোগাড় করে এক লাখ তেরো হাজার টাকা দিয়েছিল। টাকাটা নিয়ে গাড়িটা ছেড়ে দিয়েছে। এই আগস্টের পাঁচ তারিখের পর তো পট পরিবর্তন হয়ে ওনার নামে বিভাগীয় মামলা হয়েছে ওসির নামে, পরে ট্রান্সফার করে দিয়েছে শুনলাম সেই টেকনাফে। আমি সিরাজগঞ্জের গোল চত্বরে সেদিন বসে আছি, দেখে উনি এসেছে, এখন দাড়ি মাড়ি রেখে হুজুর হয়ে গেছে। এসে আমারে বলছে, হুজুর আসসালামু আলাইকুম, কে আপনি? বলছে আমি সে ওসি আবুল কালাম আজাদ। আরে ভাই আপনারই খুঁজছি, এইদিকে আসেন। কি এখানে কি? বলছে হুজুর মাফ চাওয়ার জন্য আসলাম। আমি মাফ করে দেবো, আগে টাকা দেন। টাকা না দিলে কোনো মাফ নেই, কারণ ওই টাকা আপনার না, ওই টাকা আমার। আপনি অবৈধভাবে নিয়েছেন, টাকা আমারে ফেরত দিয়ে দেন, নাই তো আপনাকেও আমি বাঁচাতে চাই। কারণ যে জিনিস আপনার না, ওইটা আপনার দখলে থাকলে আপনি নবীর উম্মত না। এক কথা বলেন। আর আপনি মরে গেলে আমি জানাজা পড়ালে হবে না, কারণ আপনি তো নবীর উম্মতই নেই, আমি জানাজা পড়ি করবো কি? আপনাকেও বাঁচাতে চাই, টাকাগুলো ফেরত দিয়ে দেন, মাফ করে দেবো, তখন আপনার জানাজা ঠিক আছে। আমাদের টাকা নেই, আমি এমনি ঝামেলায় আছি। ঝামেলায় থাকলে হবে না ভাই, টাকা দেওয়াই লাগবে। সাত দিন সময় দিলাম, এক লাখ টাকা ফেরত দিয়েছে। আমরা তেরো হাজার। হুজুর এটা মাফ করাই লাগবে না, ঠিক আছে যান। পুলিশ টাকা ফেরত দেয় মনে হয় বাংলাদেশে এই প্রথম। আপনার বিশ্বাস না হলে পুলিশকে জিজ্ঞাসা করে আসে। এই পুলিশগুলো হয়তো এরকম না, তো বহু পুলিশ এরকম ছিল এদেশে, নাকি বেশি বললাম? সুতরাং যে যা নিয়েছেন, আমার মনে হয় এই ষোলোশো আঠাশ জন যারা দায়িত্বে ছিল এই দেশের, প্রত্যেকেই।